বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর আজকের ভিডিওটা শুরু করছি এই দুপুর থেকে। তো দুপুরবেলা এখন রান্না বসিয়ে দিয়েছি, রান্না হচ্ছে। মেয়ে চলে গেছে স্কুলে, ওকে স্কুলে তো সকালবেলা থেকে ব্লগটা শুরু করিনি, আর আজকে দুপুর থেকে ব্লগটা শুরু করছি। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আর মেয়েকে যাবো দুটোর সময় স্কুল থেকে আনতে, তো ওর বাবা বাড়িতে নেই, তার জন্য এই রান্নাবান্না হয়ে গেছে প্রায়, তরকারিটা হচ্ছে, হয়ে গেলে স্নান করে ওকে আবার আনতে যেতে হবে। এখন বেজে গেছে ওই একটা মতন। তো চলো এরপরে কি কি রান্না বান্না করেছি তোমাদের।
এই দেখো এখানে তরকারিটা হচ্ছে, আর ওদিকে যা রান্না করেছি ওখানে রেখে দিয়েছি ঢেকে, তোমাদের একবারে সব দেখাবো। তরকারিটা হয়ে নিক, সব ঢাকা আছে। এদিকে তরকারিটা হচ্ছে। খুব মেঘলা, দেখতেই পাচ্ছ বৃষ্টি হয়েছে, উঠোনে জল জমে আছে, বাইরে কোনো জামা কাপড় মেলতে পারিনি, মানে বৃষ্টি আসছে আবার রোদ হচ্ছে, এই হচ্ছে, তার জন্য জামা কাপড় বাইরে দিইনি। তো চলো এরপর রান্না বান্না করে নিই, আবার পরে আসছি। চলো তোমাদের দেখাই একটা ছোট্ট গাছে কি সুন্দর একটা বড় জবা ফুল ফুটেছে, কি সুন্দর কালারটা। আর বৃষ্টি পড়েছে তো গাছগুলো কি সুন্দর সব তরতাজা হয়ে গেছে। এই কুমড়ো গাছটা কি সুন্দর তরতাজা হয়ে উঠে গেছে বাথরুমের ছাদে। দেখেছো কীরকম কাদা জল, বাড়ির গাড়ি আছে, গাড়ি যাওয়া আসা হয়, তার জন্য কাদা হয়ে গেছে। এই গাছে কি সুন্দর ফুল ফুটেছে, একটা অপরাজিতা ফুল ফুটেছে। আজকে ফুল তোলা হয়নি, একবারও পুজো দেবে যখন তখন তুলে নেবে। সুন্দর না ফুলটা? একটাই ছোট মাত্র একটা গাছ, এত বড় ফুলটা ভার যে এখন ঝুঁকে পড়েছে। তো চলো এবার বেল ফুল গাছে বেল ফুল ফুটেছে, এই দেখো একটাই ফুল ফুটেছে। এখন রান্না বান্না হয়ে গেছে, গ্যাস ট্যাস সব মুছে নিয়েছি, তাড়াতাড়ি করে সব কাজগুলো করে নিয়েছি। যে কড়াইও মাজা হয়ে গেছে, একটা বাসন ছিল মেজে নিয়ে রাখলাম। চলো এবার দেখাই কী কী রান্না করেছি। এখানে রয়েছে সকালে একটু ভাত ভাজা করা হয়েছিল, সেটা খুব সুন্দর হয়েছিল আজকে ভাত ভাজাটা। আর এখানে করেছি খারকুল পাতা বাটা, এখানে রয়েছে ভেন্ডি আলু ভাজা পেঁয়াজ দিয়ে, আর এখানে তো ভাত আছে, আর হাঁড়িতেও আরও ভাত আছে। সকালে মা একটু আলু ভর্তা করেছিল, অল্প করে আছে। আর এখানে রয়েছে গাটি কচু আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল। এই রান্না বান্না আজকে আমাদের দুপুরে। তো চলো এবার স্নান টান করে নিই, মেয়েকে আবার আনতে যেতে হবে, টোটো আসবে বাড়ির সামনে। এখন বেজে গেছে ওই যে একটা তিন। স্নান করে নিই আবার পরে।
স্নান টান হয়ে গেছে, এখন বাজে ওই একটা উনিশ, তো পৌনে দুটোর সময় রেডি হবো। এখন একটু রেস্ট নিয়ে নিই, আর রান্না বান্না তো সব হয়ে গেছে, দুটোর সময় স্কুল ছুটি হবে, তো রেস্ট একটু রেস্ট নিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। যখন স্কুল আনতে যাবো তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখন ওপরে বোন দিচ্ছে পুজো, ও দিচ্ছে পুজো, আর ঘর ঠরও মোছা হয়ে গেছে। সকালবেলায় ঘর ঠর সব মোছা হয়ে গেছে। আজকে একটু বেলা করে ভিডিওটা শুরু করলাম রান্না করার সময়। আর তারকেশ্বর এই সরি দক্ষিণেশ্বর গিয়েছিলাম, ভিডিওগুলো কেমন লাগলো তোমরা একটু বলো, কমেন্ট করে একটু জানিও। আর আমার ভিডিওগুলো তোমরা একটু দেখো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো আবার পরে আসছি।
তো মেয়েরা স্কুল থেকে নিয়ে চলে এসছে, দেখো আমরা খেতেও এখানে বসে পড়েছে। বাইরে হচ্ছে প্রচুর বৃষ্টি, ভিডিও করতে পারিনি কারণ বৃষ্টি হচ্ছিল, তাড়াতাড়ি করে নিয়ে চলে আসলাম। আর বাড়িতে এসছে আরও জোরে বৃষ্টি নেমেছে, তো এখানে বসে পড়েছি খেতে। আর এই ভিডিওটা কে করে দিচ্ছে বলো তো? আমার মেয়ে ভিডিওটা করে দিচ্ছে, তার জন্য ফোনটা এতটা কাঁপছে। তো তোমরা একটু ম্যানেজ করে দেখে নিও, ও আবার সুন্দর করে সব কিছু দেখাচ্ছে, হাত কাঁপছে তবুও। তো চলো আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে নেবো। সবার ভাতই বেড়ে নিয়েছি, আর মেয়ে অল্প করে একটু ভাজা ভাত খাবে, কারণ ও স্কুল থেকে ভাত খেয়ে এসছে, বলছে এখন আর খাবো না, সকালের ওই ভাত ছিল ওটাই ও এখন একটু খাবে, তাই দিলাম। কারণ দুপুরে তো ওষুধ আছে, ওষুধ খেতে হবে, কিছু তো খেতে হবে, না হলে ভাতই খেতে হতো। তো বাইরে তো হচ্ছে প্রচুর বৃষ্টি, একটু কমেছে এখন, এখন এতক্ষণও প্রচুর বৃষ্টি হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো আর এখানে হচ্ছে গিয়ে মা এই সবজিওয়ালা এসেছিলো বাড়িতে, তার কাছ থেকে এই ডাঁটা, কাঁকরোল আর এই কুমড়োটা রেখেছে, মেয়ে আবার সেটাও দেখালো তোমাদের। তো বাইরে তো অনবরত বৃষ্টি পড়েই যাচ্ছে আজকে সারাটা দিন, এখন তো আরও বেশি হচ্ছে বৃষ্টি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আবার বিকেলে তোমাদের সাথে দেখা হচ্ছে।
চা করে নিলাম। এখন বাজে সন্ধে পৌনে আটটার মতন। এই যে মাঠটা ঢাকা রইলো আর আমারটা নিয়ে ঘরে যায়, ওদিকে মেয়ে পড়তে বসেছে। সন্ধ্যের দিয়ে গলা বুকটা এতটা জ্বলছে, ভীষণ কষ্ট হচ্ছে। একটা গ্যাসের ট্যাবলেট খেয়ে নিয়েছি।
চলো তাহলে একটু চা খেয়ে নিই। আর মেয়ে ওদিকে বই পড়তে বসেছে, খালি গায়ে বলে আর দেখালাম না। এখন বাজে ওই সাতটা ছেচল্লিশ। তো সন্ধেবেলা তো সন্ধে দিলাম, আর ঘুম থেকে উঠেছি, অনেকক্ষণ ঘুম ঘুমিয়েছি মেয়ে আর আমি। আর ওর বাবা তো আজকে বাড়ি নেই, বসিরহাট গেছে একটা দরকারি কাজে, কখন আসে জানি না। তো চলো, বই পড়ছে, খালি গায়ে রয়েছে, তো সারাদিন খালি গায়ে থাকে, তাই ওকে আর দেখাতে পারি না।
ওই যে পিছনে ফ্যানটা দেখতে পাচ্ছ, ওই যে ওটা কারেন্ট চলে গেলে ব্যাটারিতে চলে। খাটের তলায় ব্যাটারি সিস্টেম আছে, এটা ওর বাবা করেছে যে কারেন্ট চলে গেলে মেয়ের গরমে কষ্ট হয়, তার জন্য ব্যাটারিতে ফ্যানটা চলবে। আর খুব
সন্ধেবেলা চা খাওয়ার পর মেয়ে বায়না করছে ম্যাগি খাবে, তাই ওকে একটু ম্যাগি বানিয়ে দিলাম। আর ম্যাগিটা ওকে দিই না, বায়না করলো বলে তাই দিলাম, নাহলে ওতে ওকে অত সহজে ম্যাগিটা খেতে দিই না। আর তো চলো ওকে ম্যাগিটা বানিয়ে দিয়েছি। আর খাটের অবস্থাটা দেখেছো, বই খাতা ছড়িয়ে অগোছালো করে রেখেছে খাটটা, পুরো গুছোতে হবে আমাকে।
করেছে এ কয় একে একে এ একে একে দন্ত স স বাগের বে হ্যাঁ হ্যাঁ রা হ্যাঁ
আর এখানেও বই পড়ছে, তো পড়তে পড়তে অনেক রাতই হয়ে গেছে, দশটা বেজে গেছিলো। আর ওর বাবা চলে এসেছে বাড়ি, ওখানে এনেছে মেয়ের জন্য লেবু রয়েছে আর তরমুজটা রয়েছে।
আসে ব লয় কয় বলবো এক বলবো
তো এই যে মেয়ে বই পড়ছে, বেজে গেছে এখন নটা ছাপ্পান্ন, ওই দশটাই বাজতে যায় প্রায়।
লয় লয় বললু এক।
আর ও আসার পথে এনেছে ওই মেয়ের জন্য ফল এনেছে, আর এখানে এনেছে চপ, এখানে ছিল মোচার চপ আর আমের চপ। তো সেটাই এখন খাওয়া দাওয়া হচ্ছে। মেয়ে আবার তোমাদের ভেঙে দেখাচ্ছে কেমন দেখতে হয়েছে, দুটোই দেখবা ভেঙে দেখাবে। এটা ছিল মোচার চপ, প্রথমে এটা ভাঙলো, আর এটা হচ্ছে আমের চপ। তো এখন সবাই তাই খাওয়া দাওয়া করছে। আর এখানে মা আটা মেখে নিয়েছে, এদিকে ভাতও হয়ে গেছে, গরম ভাত। দুপুরে যা তরকারি আছে সব কিছুতে হয়ে যাবে, তো ভাতটাই করতে হতো, তো ভাত করেছে। আর এখানে আটাও মেখে নিয়েছে কিছুটা, রুটিও করবে। তো কেউ কেউ রুটিও খাবে, কেউ ভাতও খাবে, তো এভাবেই করা হচ্ছে। এই যে মা রুটি ভাজবে, আর মেয়েকে মেয়ের জন্য ভাত বাড়িয়ে বেড়ে নেবো, আর ওকে ভাত খাইয়ে দেবো। সাড়ে দশটা বেজে গেছে, ভাত বেড়েও নিয়েছি থালায়। আর এদিকে সব এখানে রেডি করা হচ্ছে, সবাই খাওয়া দাওয়া করে নেবে একসাথে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের সবার রাতের। আর মেয়েকে এখন ওষুধটা খাইয়ে দিচ্ছি। এদিকে বিছানা করা হয়ে গেছে, ও বাবা শুয়ে পড়েছে, এদিকে ও সবে দুষ্টুমি করে বেড়াচ্ছে। ওষুধ খাইয়ে দেওয়া হয়ে গেছে। আর গেটে তালা টালা দিয়ে গ্যাস ট্যাস মুছে নিয়েছি। এদিকে তো লাইট অফ করে দেবো। এদিকে মা বলছে ওই যে ইঁদুর হয়েছে ঘরে প্রচণ্ড, ছোটো ছোটো তো ইঁদুরের জন্য। আর সবাই খাওয়া দাওয়া করে শুয়েও পড়েছে এদিকে। তো লাইট অফ করে শোবো এখন, অনেকটা রাত হয়ে গেছে। ভিডিওটা এডিট করতে হবে, এডিট করে পোস্ট করে রেখে দিতে হবে, কারণ আমার ওয়াইফাই নেট শেষ হয়ে গেছে, তার জন্য একদিনে হচ্ছে না, প্রবলেম হচ্ছে খুব। তার জন্য আজকে রাতেই সব কিছু রেডি করে পোস্ট করে রেখে দেবো, কালকে পাবলিক করবো। তো দেখো বল্টু এখানে নেই, আজকে এখানে আসছে না শুতে, তার জন্য দেখছি নেই এখানে, শুয়ে নেই, আর চলে গেছে কোথায় জানি না। তো লাইট টাইট অফ করে দিলাম, এরপর ঘরে গিয়ে শুয়ে পড়বো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আর মেয়ের গলায় খুব ঘামাচি হয়েছে, তাই একটু পাউডার লাগিয়ে দিচ্ছি ঘুমানোর আগে। তাহলে চলো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।